আজকের গল্প মানুষের চরিত্র। এক শহরে বাস করত এক তরুণ চিত্রশিল্পী। ভালো আঁকার জন্য চারদিকে সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল তার। এক সময় অনেক বেশি আত্মবিশ্বাস জন্মে গেল তার নিজের মধ্যে। ফলে ছেলেটি ছবি আঁকাকে তার জীবনে ধ্যান জ্ঞান করে নিল। আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তোলার জন্য একদিন সকালে সে তার আঁকা একটি ছবি রাস্তার মোড়ে রেখে আসলো আর ছবিটির একপাশে লিখে রাখলো, এই ছবিতে কি কি ভুল আছে তা লিখে জানান। ছেলেটির বিশ্বাস ছিল কেউই তার ছবির তেমন কোনো ভুল ধরতে পারবে না, কারণ সে সত্যি খুব ভালো ছবি আঁকে। কিন্তু সন্ধ্যায় যখন সে রাস্তার মোড়ে ছবিটি আনতে গেল, তখন সে ছবিটিতে লোকজনেদের অসংখ্য ভুলভাল মন্তব্য দেখতে পেল। এরপর ছেলেটি এত বেশি হতাশ হয়ে পড়েছিল যে বাড়ি গিয়ে সে তার মাকে জানালো যে সে আর কোনোদিন ছবি আঁকবে না। মা জানতে চাইলো কেন সে এমন কথা বলছে। ছেলেটি তখন পুরো ঘটনা তার মাকে খুলে বলল। তখন মা তাকে বলল, একই কাজ আগামীকাল তুমি আবার করবে। তোমার আঁকা একই ছবি ঠিক ওই জায়গাতেই রেখে আসবে, কিন্তু এবার ছবির গায়ে লিখবে কোনো ভুল থাকলে ঠিক করে দিন। ছেলেটি তার মায়ের কথা মতো কাজটি করলো। এরপর সন্ধ্যায় গিয়ে ছবিটি নিয়ে এলো। কিন্তু মজার ব্যাপার, এবার ছবিটিতে একটা আঁচড়ের চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না। গল্পটির শিক্ষা হলো, মন্তব্য করার সুযোগ দিলে মন্তব্য করার জন্য মানুষের কোনো অভাব হয় না। কিন্তু যদি বলেন ভুল তো ধরেছেন, তাহলে এখন ভুল ঠিক করে দিন, তখন আপনি কোনো মানুষই খুঁজে পাবেন না। কারণ বাস্তবে ওই কাজের সম্পর্কে কোনো জ্ঞানই তাদের নেই। অর্থাৎ মন্তব্য করা খুব সহজ কাজ। তাই মন্তব্য করার সুযোগ পেলে মানুষ একটা মন্তব্য করবেই। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।